আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আজকে আমরা চলে এলাম রোজ মেরিনাস মার্কেটে নেক্সট কালেকশনে। আসলে নেক্সট কালেকশন থেকেই কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু তাদের প্রোডাক্ট চলমান রয়েছে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, চলুন শুরু করা যাক।
ফয়েজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কি থাকছে?
আচ্ছা, বড় কলার গোল গলা সকল আইটেমের গেঞ্জি প্রোডাক্ট ভাই।
সকল আইটেমের গেঞ্জি।
জি জি আলহামদুলিল্লাহ সকল আইটেমের গেঞ্জি।
ওয়াও, ওকে। তো কি দিয়ে শুরু করবেন?
বাচ্চাদের দিয়ে শুরু করতেছি প্রথম তো ভাই।
বাচ্চা আইটেম দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, বাচ্চা আইটেম মেগিয়াতা, বাচ্চাদের এক থেকে ছয় বছর বাচ্চাদের মেগিয়াতা।
বাচ্চাদের ম্যাগি হাতা, গরমের দিনে খুবই সফট আসলে এই কাপড়গুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে বাচ্চাদের এরকম মেগিয়াতার মধ্যে এক একটা একটা কালার থাকবে, এক একটা একটা প্রিন্ট থাকবে। এগুলোর মধ্যে মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
এক থেকে ছয় বছর সাইজ থাকবে, এই যে দেখছেন।
এক থেকে ছয় বছরের সাইজ থাকবে, অনলি পঁয়ত্রিশ টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা অনলি।
চমৎকার, চমৎকার একটি কালেকশন।
হ্যাঁ, অনলি। তারপরে আছে আপনার এক থেকে ছয় বছর হাফ হাতা, এই যেগুলোর মধ্যে সেম।
এক থেকে ছয় বছরের হাফ হাতা।
হ্যাঁ, হাফ হাতা, এটারও এরকম বিভিন্ন কালার থাকে, বিভিন্ন প্রিন্ট থাকে, একটা একটা কালার থাকে, একটা একটা প্রিন্ট থাকে।
আচ্ছা আচ্ছা
কালার প্রিন্টে কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখছেন ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। ওয়াও, চমৎকার।
দেড়শো পিসের বান্ডিল করা থাকে, এরকম বিভিন্ন কালার প্রিন্ট মিলানো, সাইজ কালার প্রিন্ট সব রেশিও করা বান্ডিল করা থাকে।
রেশিও করা বান্ডিল করা থাকবে।
হ্যাঁ, দেড়শো পিস মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
চমৎকার চমৎকার, অনলি পঁয়ত্রিশ টাকায় ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন এই ম্যাগি হাতা গেঞ্জিগুলো।
হ্যাঁ, মেগি হাতা গেঞ্জি। তারপর আছে আপনার বড় আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের।
আট থেকে বারো তেরো বছরের বাচ্চাদের
হ্যাঁ, এই যে এটারও এরকম বিভিন্ন প্রিন্ট থাকে, বিভিন্ন কালার থাকে, এক একটা একটা প্রিন্ট থাকে, এক একটা একটা কালার থাকে। কালার প্রিন্টে কোনো শেষ নেই। মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা। দেখছেন ভাই?
কি বলেন ভাই, মাথা ঠিক আছে তো?
অবশ্যই ভাই, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। দেখছেন কালার, এরকম বিভিন্ন কালার।
মাত্র পঞ্চাশ টাকায় এত সুন্দর এত সুন্দর টি শার্ট পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাত্র পঞ্চাশ টাকা, আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের বছর বাচ্চা।
চমৎকার। আট থেকে বারো তেরো বছরের বাচ্চাদের চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা হলো হালকা প্রিন্টের মধ্যে। আবার আছে আপনার একটু বড় বড় সাফা প্রিন্ট, গার্মেন্টস প্রিন্ট, এরকম বিভিন্ন প্রিন্ট গুলো মেলানো থাকবে। আট থেকে বারো তেরো বছর বাচ্চাদের সাইজের। এটার এরকম বিভিন্ন প্রিন্ট থাকে, বিভিন্ন কালার থাকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র ষাট টাকা। দেখছেন ভাই, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এই যে এরকম বিভিন্ন প্রিন্ট কালার সাইজ মিলানোই থাকে।
ওয়াও, চমৎকার, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই যে এরকম বিভিন্ন ডিজাইনের ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই। আপনি সরাসরি যদি আসেন আরো দেখতে পারবেন ইনশাল্লাহ। তাহলে একশো বিশ, মাত্র ষাট টাকা, একশো বিশ পিসের বান্ডিল করা থাকে, পিসের বান্ডিল করা, হ্যাঁ রেশিও করা থাকবে।
মাত্র ষাট টাকা এগুলো। একশো বিশ পিসের বান্ডিল করা থাকবে, রেশিও করা থাকবে। চমৎকার।
এই যে যেমন এটা আছে আপনার দুইটা করে পলি করা থাকে মার্বেলের মধ্যে। হ্যাঁ, মার্বেলের মধ্যে যেটা এরকম একটা ডিজাইনের বারো পিসের বান্ডিল করা থাকে ছয়টা কালারে।
দুইটা করে পলি থাকবে মার্বেলের মধ্যে। চমৎকার। একটা ডিজাইনে বারো পিসের বান্ডিল থাকবে, ছয়টা করে কালার পাবে।
হ্যাঁ, ছয়টা করে কালার পাবে। যেরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন ডিজাইন থাকে, বিভিন্ন কালার থাকে।
চমৎকার চমৎকার কালার,
মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
বিভিন্ন কালার থাকবে। মাত্র নব্বই টাকা।
দেখছেন ভাই, এই যে এরকম মার্বেলের মধ্যে এটা মাত্র নব্বই টাকা।
ওয়াও, চমৎকার চমৎকার,
বিভিন্ন design print colour মিলান থাকবে, হট কালেকশন।
hot collection.
এটা তারপরে এটা আছে আপনার চায়না কাপড়ের মধ্যে, আট থেকে পনেরো বছর বাচ্চাদের, মাত্র আট থেকে পনেরো বছর, মাত্র একশো টাকা।
চায়না কাপড়ের মধ্যে আট থেকে পনেরো বছর। আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা।
হ্যাঁ, চায়না কাপড় দেখছেন, এই যে এরকম বিভিন্ন ডিজাইন, কালার শেষ নেই, কালার আছে ডিজাইন আছে, দুইটা করে পলি করা থাকে এগুলো, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
ওয়াও, চমৎকার, মাত্র একশো টাকা।
তারপরে আছে আপনার বাচ্চাদের আরো আইটেম আছে ভাই, তো সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না, এবার আমরা কিছু বড় আইটেম দেখাই।
আচ্ছা আচ্ছা, এবার আমরা বড় আইটেমে যাব।
এবার আমরা বড়দের আইটেমে চলিট এক কালারের মধ্যে, হ্যাঁ এটা হলো চলিট এক কালারের মধ্যে, এটার মধ্যে এরকম বিভিন্ন কালার থাকে, এক একটা এক একটা কালার থাকে, একশো বিশ পিসের বান্ডিল করা থাকে, এরকম বিভিন্ন কালার মিলানো থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা, আসলে মাত্র পঁয়ষট্টি টাকা।
ওকে, বড়দের আইটেমে। আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন কালার থাকবে, সলিড এক কালার, মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখছেন ভাই, এই যে এরকম বিভিন্ন কালার থাকবে, কালারের কোনো শেষ নেই, একশো একশো বিশ পিসের বান্ডিল করা থাকে, এগুলোর মধ্যে কালার মিলানো, দেখছেন ভাই পিসে এগুলো সব বান্ডিল রেশিও করা থাকবে, সব কালার ডিজাইন মিলানো থাকবে, কালার মিলানোই থাকবে, বিভিন্ন কালার, কালারের কোনো শেষ নেই, দেখছেন।
ওয়াও, চমৎকার। এগুলা রেশিও করা, সবই কালার মিলানো। চমৎকার। ভিউয়ার্স, অসংখ্য কালার, অসংখ্য আইটেম কিন্তু আসলে নেক্সট কালেকশনের কালেকশনে রয়েছে। আপনারা তাই যারা আসলে সরাসরি শোরুম ভিজিট করে নিতে চান তারা সরাসরি চলে আসবেন। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে আপনারা না আসতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার চুজ করে আপনারা অর্ডার করতে পারবেন। অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনি ঘরে বসে পেয়ে যাবেন। চমৎকার। ভাই, এরপর কি থাকছে?
এই যে তারপর দেখতেছি আমরা ভাই প্রিন্টের মধ্যে, এক কালার মধ্যে এরকম হালকা একটা প্রিন্ট দেওয়া থাকবে, এরকম বুকে প্রিন্ট দেওয়া থাকবে, এক একটা এক একটা প্রিন্ট থাকবে, এক একটা এক একটা কালার থাকবে এটার মধ্যে, দেখছেন।
প্রিন্টের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার থাকবে, কালার প্রিন্টে কোনো শেষ নেই, একশো বিশ পিসের বান্ডিল করা থাকবে, মাত্র সত্তর টাকা রেট, দেখছেন।
মাত্র সত্তর খুচরা কিনতে গেলে দেড়শো দুইশো টাকার নিচে কেনা যায় না,
টাকা অবশ্যই ভাই দেড়শো দুশো টাকার নিচে আপনার কোথাও পাবেন না এগুলো।
কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ, এগুলো মাত্র সত্তর টাকা, দেখছেন।
চমৎকার
তারপরে আছে আপনার এই যে স্টেপের মধ্যে, এরকম চড়া স্টেপ, চিকন স্টেপ, সব স্টেপ মিলানো থাকবে, এরকম বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে স্টেপের মধ্যে, দেখছেন ভাই।
চমৎকার। স্টেপের ভিতর। আচ্ছা আচ্ছা,
যে কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। ওয়াও, চমৎকার চমৎকার।
হুম, স্টেপ দেখছেন, এই যে এরকম সব কালার ডিজাইন মিলে নিয়ে থাকবে, মাত্র পঁচাত্তর টাকা।
স্টাইপের ভেতরে অনেকগুলা কালার পেয়ে যাবেন আপনারা মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এই যে তারপর আছে আপনার অল ওভার প্রিন্ট, এরকম পুরো বডি প্রিন্ট করা থাকবে, সামনে পিছে একটু প্রিন্ট করা থাকবে, এরকম বিভিন্ন প্রিন্ট কালার থাকবে, প্রিন্ট আছে, কালার আছে, কালার প্রিন্টের কোনো শেষ নেই, মাত্র পঁচাত্তর টাকা, দেখুন ভাই, মাত্র পঁচাত্তর টাকা,
চমৎকার। অল ওভার প্রিন্ট মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, মাত্র পঁচাত্তর টাকা।
অল ওভার প্রিন্ট মাত্র পঁচাত্তর টাকা,
অল ওভার প্রিন্ট গুলো আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। তারপরে এটা আছে আপনার বাটিকের মধ্যে, বাটিক, হ্যাঁ, যে মাত্র আশি টাকা বাটিক, এরকম বিভিন্ন কালার থাকবে বাটিকের মধ্যে, কালারের কোনো শেষ নেই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা বাটিক।
বাটিকের মধ্যে মাত্র আশি টাকা। ওয়াও, চমৎকার, মাত্র আশি টাকা।
তারপর আছে আপনার গার্মেন্টস প্রিন্ট, এটা হলো এরকম বুকে পিন দেওয়া থাকবে, বড় বড় পিন দেওয়া থাকবে, এক একটা এক একটা পিন থাকবে, এক একটা এক একটা কালার থাকবে এটার মধ্যে।
গার্মেন্টস প্রিন্ট।
এই যে এরকম বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার থাকবে, এক একটা এক একটা প্রিন্ট, এক একটা এক একটা কালার, এক একটা এক একটা এরকম সাইজ মিলানো থাকবে, এম এল এক্স তিনটা সাইজ মিলানো থাকে, যারা আমরা রেগুলার সাইজ বলে থাকি সাইজটা লেখা থাকে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো মাত্র আশি টাকা, একশো বিশ পিসের বান্ডেল করা থাকে, এক একটা এক একটা কালার, এক একটা এক একটা প্রিন্ট মিলানো, বিভিন্ন কালার প্রিন্ট সাইজ কালার মিলানো, হ্যাঁ রেশিও করা একশো বিশ পিসের বান্ডেল করা থাকে, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, দেখছেন এই যে এরকম বিভিন্ন প্রিন্ট কালার সাইজ মিলানোই থাকে, অসংখ্য কালার আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এতে এক বান্ডিলে কত পিস থাকবে? আচ্ছা আচ্ছা, রেশিও করা থাকবে একশো বিশ পিসের বান্ডিল। আচ্ছা, মাত্র আশি টাকা। ওয়াও, চমৎকার, অসংখ্য কালার রয়েছে, মাত্র আশি টাকা।
হুম, তারপর আছে আপনার একটু মোটা যারা বড় সাইজ ওভার সাইজ, এই যে তাদের জন্য, হ্যাঁ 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 ওভার সাইজ যেটা বলে এম এল এক্সেল তিনটা করে সাইজ দেওয়া থাকবে এটার মধ্যে, এরকম বিভিন্ন কালার আছে, সাইজ আছে, প্রিন্ট আছে, সাইজ থাকবে।
চমৎকার, ওভার সাইজ, ফ্রি সাইজ যেটাকে বলে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, একটু বড় বড় সাইজ গুলো অরিজিনাল গার্মেন্টস এর, হ্যাঁ গার্মেন্টস কোয়ালিটি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি, এবং এটা কিন্তু ফ্রি সাইজ, এটা যে কোনো বডিতেই কিন্তু আসলে অ্যাডজাস্ট হবে, তাই না?
করতে পারবে। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা। দেখছেন এই যে এরকম বড়দের, হুম, এই যে এটার মধ্যে এরকম বিভিন্ন কালার থাকে, বিভিন্ন ডিজাইন থাকে।
মাত্র একশো তিরিশ মার্বেলের মধ্যে,
একটা ডিজাইনের আপনার বারো পিসের বান্ডিল করা থাকে, এগুলো দুইটা করে পলি করা থাকে, এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার পলি করা থাকে, এরকম বিভিন্ন কালার ডিজাইন মিলানো থাকে, সব কালার ডিজাইন মিলে নিতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার,
মাত্র একশো দশ টাকা মার্বেল, মাত্র একশো দশ টাকা মার্বেল, দেখছেন
মাত্র একশো দশ টাকা। অসংখ্য কালার রয়েছে ভিউয়ার্স, আপনারা আসলেই রেশিও করা থাকবে, বান্ডিল করা থাকবে, আপনারা যাদের যেটা প্রয়োজন আপনারা নিয়ে যেতে পারবেন।
অবশ্যই। তারপর এটা আছে আপনার চায়না কাপড়ের মধ্যে, গোলগলা স্টেপের মধ্যে, এটা আপনার পনেরো পিসের বান্ডিল করা থাকে, সেম একটা কালারের তিনটা করে থাকবে, এম এল এক্স এল তিনটা করে সাইজ থাকবে, পাঁচটা কালারের পনেরো পিসের বান্ডিল করা থাকে।
চায়না কাপড়ের মধ্যে তিনটা করে সাইজ থাকবে,
এটা হলো একশো তিরিশ টাকা বান্ডিল করা থাকবে।
পনেরো পিসের বান্ডিল থাকবে, স্ট্রাইপ গুলো একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে স্টেপ দেখেন একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা, পনেরো পিসের বান্ডিল করা থাকবে স্টেপ।
চমৎকার চমৎকার, অনলি একশো তিরিশ টাকা আপনারা পেয়ে যাবেন এই স্ট্রাইপ টি শার্ট গুলো
তারপর আছে আপনার এটা হলো ম্যাশ কাপড়ের মধ্যে, ম্যাশ কাপড়, এটাও একশো তিরিশ টাকা।
মেশ কাপড়ের মধ্যে।
এগুলো বারো পিসের বান্ডিল করা থাকবে, এরকম ছয়টা কালারের মিলানো, ছয়টা কালারের বারো পিসের বান্ডিল করা থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো একশো তিরিশ টাকা মাত্র।
একশো তিরিশ টাকা। চমৎকার,
বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র একশো তিরিশ টাকা,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আপনারা পেয়ে যাবেন।
মাত্র একশো তিরিশ টাকা।
চমৎকার,
হ্যাঁ, তারপরে আছে আপনার এটা মার মাইক্রো কাপড়ের মধ্যে, মাইক্রো কাপড়, হ্যাঁ, এগুলো দুইটা করে পলি করা থাকে, এরকম কালার ডিজাইন মিলানো, দুইটা করে পলি করা থাকে, মাত্র একশো বিশ টাকা আপনার মাইক্রো কাপড়ের মধ্যে।
মার্ক মাইক্রো কাপড়, হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
চমৎকার,
এরকম বিভিন্ন ডিজাইন থাকে, বিভিন্ন কালার থাকে, ডিজাইন কালারের কোনো শেষ নেই, মাত্র একশো বিশ টাকা মাইক্রো কাপড়।
বিভিন্ন ডিজাইন থাকবে, মাত্র একশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
তারপরে আছে আপনার ওয়ান পয়েন্টের, এক কালার মধ্যে ওয়ান পয়েন্টের লোগো দেওয়া থাকবে, এরকম দুটো ওয়ান পয়েন্ট পলি করা থাকে।
চমৎকার, ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্টের লোগো দেওয়া থাকবে সামনে।
হ্যাঁ, সামনে ওয়ান পয়েন্টের থাকবে,
চমৎকার, এই লোগোটাও কিন্তু আসলে খুবই জোস।
এম এল এক্স এল তিনটা করে সাইজ থাকবে এটার মধ্যে।
তিনটা করে সাইজ থাকবে,
যেরকম বিভিন্ন কালার আছে, কালারের কোনো শেষ নেই। এটা হলো একশো বিশ টাকা ওয়ান পয়েন্ট, অনলি একশো বিশ টাকা ওয়ান পয়েন্ট, দেখেন।
অনলি একশো বিশ টাকা। চমৎকার, ওয়ান পয়েন্ট গুলো আপনারা পেয়ে যাবেন অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে এরকম ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই, একশো বিশ টাকা মাত্র। তারপর আছে আপনার চায়না কাপড়ের মধ্যে, চায়না কাপড়, এগুলো দুইটা করে পলি করা থাকে, এরকম দেড়শো করে সাইজ মিলানো, এরকম বিভিন্ন কালার থাকে, কালারের কোনো শেষ নেই, যেরকম কালার মিলানো থাকে।
চায়না কাপড়ের মধ্যে
এটা চায়না কাপড়, হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা চায়না কাপড়।
চমৎকার, মাত্র একশো তিরিশ টাকা। ওয়াও, মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবে টি শার্টগুলো,
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন এই টি শার্ট গুলো।
মাত্র একশো তিরিশ টাকা। চমৎকার,
এই যে তারপর এটা আছে আপনার চাইজ মাল, এটারও আপনার তিনটা করে সাইজ হয়, এরকম বিভিন্ন কালার ডিজাইন মিলানো। এটা হলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এরকম বিভিন্ন কালার ডিজাইন আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই।
চমৎকার,
একটা ডিজাইনে তিন পিস করে পাইবেন, এম এল এক্সেল, এরকম বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা।
এম এল এক্সেল মাত্র একশো তিরিশ টাকায় আপনারা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ অবশ্যই।
চমৎকার,
তারপর আছে আপনার চাইজ মাল আরেকটা, এটা হলো একটা ডিজাইনের বারো পিসের বান্ডিল করা থাকে, এম এল এক্সেল তিনটা সাইজ।
একটা ডিজাইনে বারো পিসের বান্ডিল করা থাকে।
হ্যাঁ, একটা কালারের তিন পিস করে থাকে, সাইজ হবে তিনটা, M L XL এরকম।
আচ্ছা আচ্ছা, M L XL তিনটা সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ, একটা বা ডিজাইনের বারো পিসের বান্ডিল মাত্র একশো তিরিশ টাকা। ডিজাইন গুলো দেখছেন, এই যে এরকম বিভিন্ন ডিজাইন থাকবে, ডিজাইনের কোনো শেষ নেই।
চমৎকার, ডিজাইনগুলো অনেক অনেক সুন্দর, প্রিন্টগুলোও চমৎকার, মাত্র একশো তিরিশ টাকা।
দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। দেখুন সাইজ মান মাত্র একশো তিরিশ টাকা।
ও চমৎকার,
এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই। একশো তিরিশ। তারপর আছে আপনার চায়না কাপড়ের মধ্যে। হুম, এটা চায়না কাপড়ের মধ্যে এগুলো দূরে করা পলি করা থাকে, এরকম কালার ডিজাইন সাইজ মিলানো।
চায়না কাপড়ের মধ্যে
এটা হলো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা চায়না কাপড়।
একশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, চায়না কাপড়, চমৎকার,
এগুলো দুটো করে পলি করা থাকে, এল এক্সেল দুটো করে সাইজ দেওয়া থাকবে, এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
মাত্র একশো সত্তর টাকা।
এরকম হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে।
চমৎকার।
তো গোলগলা অনেক আইটেমে দেখেছি, আরেকটা আইটেম দেখে লাস্ট স্টেপের মধ্যে চায়না কাপড়ে, যেগুলো সব জায়গায় চলে এখনো।
আচ্ছা, চায়না কাপড়
এটা হলো মাত্র একশো আশি টাকা স্টেপের মধ্যে।
মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, সাইজ হবে দুইটা এল এক্সেল, এরকম দুইটা করে পলি করা থাকে চায়না কাপড়ের মধ্যে।
ওয়াও, চমৎকার।
দেখেন, হ্যাঁ এরকম বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, কালার ডিজাইন শেষ নেই, মাত্র একশো আশি টাকা।
চায়না কাপড়ের মধ্যে দুইটা করে পলি করা থাকবে, মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ,
চমৎকার, স্টাইপগুলো অনেক সুন্দর।
লোকেশনটা হলো আপনার সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তানের অপর পাশে সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেট, মার্কেটের নিচতলায় ফার্স্ট ফ্লোরে আপনার সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, নেক্সট কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি চিনতে কারো সমস্যা হয় তো সেক্ষেত্রে ঢাকার বাইরে থেকে যারা আসবে গুলিস্তানে এসে ফোন দিলে কি আপনারা রিসিভ করে আনবেন?
সে হ্যাঁ হ্যাঁ আপনি গুলিস্তানে এসে কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করতে পারবো। উনি রোজ মেরিনাস মার্কেটের সামনে এসে কল দিলে ওখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। চলে এলাম আমরা কলার আইটেম। এই যে কলার, হ্যাঁ কলার আইটেম যেগুলো এগুলো আছে কলারের মধ্যে স্টেপের মধ্যে পকেট আলা।
কলার আইটেম
হ্যাঁ, এগুলো বারো পিসের বান্ডিল করা থাকে কলার আলা, এটা হলো একশো বিশ টাকা।
স্ট্রাইপের মধ্যে পকেট আলা। আচ্ছা আচ্ছা,
দেখছেন, একশো বিশ টাকা, ছয়টা কালার বারো পিসের বান্ডিল করা থাকবে।
অনলি একশো বিশ টাকা। চমৎকার,
এরকম বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, কালার কোনো শেষ নেই, মাত্র একশো বিশ টাকা কলার পকেট আলা।
অনলি একশো বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা
তারপরে আছে আপনার এক কালারের মধ্যে,
আচ্ছা, এগুলা মিনিমাম কত পিস নিতে পারবে?
ওগুলো আপনার বারো পিস করে নিতে পারবে সর্বনিম্ন।
বারো, সর্বনিম্ন বারো পিস করে নেওয়া যাবে।
হ্যাঁ, কলার গুলো জি জি মাত্র একশো বিশ টাকা গুলো।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
তারপর এগুলো আছে আপনার ওয়ান পয়েন্টের, এক কালারের মধ্যে এরকম বিভিন্ন কালার থাকে, বিভিন্ন ইয়ে আছে, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
ওয়ান পয়েন্ট M L X L তিনটা করে সাইজ পেয়ে যাবেন, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এম এল এক্সেল মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। দেখছেন?
চমৎকার, অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ, তারপর আছে আপনার স্টাফের মধ্যে আপনি হ্যাঁ পোলোর মধ্যে ইএস পোলো থাকবে, পোলো থাকবে, এগুলো এরকম বিভিন্ন ডিজাইন মিলানো থাকবে কন্ট্রাস্টের মধ্যে।
স্টাইপের মধ্যে আছে, পোলোর মধ্যে চমৎকার,
এটার সাইজ থাকে তিনটা, এম এল এক্সেল। এটা হলো মাত্র হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা মাত্র।
এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবে, মাত্র একশো পঞ্চাশ টাকা। ওয়াও, চমৎকার, মাত্র একশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স আপনারা এগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অবশ্যই। তারপরে আছে আপনার কলারের মধ্যে স্টেপ আলা চায়না কাপড়ের, চায়না কাপড়ের স্টেপ আলা, হ্যাঁ এগুলো আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দেখছেন তো?
কলারের মধ্যে চায়না কাপড় স্টাইপের ভেতরে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে এরকম সাইজ থাকবে দুইটা এল এক্স, দুইটা করে পলি করা থাকবে, এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এগুলোও বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার পেয়ে যাবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপর এই যে তারপর এটা আছে দুইশো চল্লিশ টাকা চায়না কাপড়ের মধ্যে।
চমৎকার,
এগুলো এরকম কোয়ালিটি ফুল মাল, এরকম তিনটা করে সাইজ থাকে, একটা ডিজাইনেরই বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ টাকা।
এই যে তারপরে এটা আছে আপনার দুশো পঞ্চাশ টাকা চায়না কাপড়ের মধ্যে।
ওয়াও, চমৎকার, এটা চায়না কাপড়ের মধ্যে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটারও সাইজ থাকে তিনটা, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ থাকবে তিনটা, এম এল XL তিনটা করে সাইজ পাবে।
এরকম বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। জি অবশ্যই, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
তারপর হ্যাঁ তারপরে এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে ছটা স্টেপের মধ্যে।
স্ট্রাইপের ভেতরে পাবে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা এগুলোর মধ্যে।
এটা পকেট হবে, তাই না?
হ্যাঁ ওটা পকেট আছে, পকেট আছে।
এটা পকেট হবে। ওয়াও, চমৎকার,
এই যে তারপরে এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা চায়না কাপড়ের মধ্যে।
তিনশো পঞ্চাশ টাকা চায়না কাপড় এটা, তাই না?
হ্যাঁ অবশ্যই অরিজিনাল চায়না কাপড়ের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে এরকম বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, কালার ডিজাইনের কোনো শেষ নেই। ইনশাআল্লাহ আমাদের সবাই আসবেন, দেখবেন, সরাসরি দেখবেন, দেখতে পারবেন। হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, মালের কোনো শেষ নেই। তো ইনশাআল্লাহ আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।